শনিবার ঊনকোটি জেলার কুমারঘাট গীতাঞ্জলি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য আনারস উৎসব। উৎসবের মূল আকর্ষণ ছিল রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে আগত আনারস চাষিদের স্টল, যেখানে প্রদর্শিত হয় নালকাটা, দারছুই, নেপালটিলা, পানিসাগর ও কাঞ্চনপুর এলাকার সুস্বাদু আনারস। বিশেষভাবে উপস্থিত ছিলেন ডারলং সম্প্রদায়ের মানুষজন, যারা তাদের নিজস্ব ঐতিহ্যবাহী সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে উৎসবের গরিমা বহু গুণে বৃদ্ধি করেন। ত্রিপুরার আনারস আজ আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত। উল্লেখযোগ্য যে দু হাজার আঠারো সালে রাজ্যে বিপ্লব কুমার দেবের নেতৃত্বে সরকারের উদ্যোগে প্রথমবারের মতো দুবাইতে রপ্তানি শুরু হয় কুইন জাতের আনারস। এই আনারস আজ ভারতের অন্যতম মিষ্টি ও সুস্বাদু ফল হিসেবে খ্যাত। এই উৎসবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী মাননীয় রতনলাল নাথ, প্রাণী সম্পদ বিকাশ, মৎস্য ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গরা। বক্তব্য রাখতে গিয়ে মাননীয় মন্ত্রী রতনলাল বলেন,
অর্গ্যানিক আইটেম, অন্য ফসল না, শুধু অর্গ্যানিক আইটেম। এই প্রথম ত্রিপুরা রাজ্য হচ্ছে। এর মধ্যে মূলত আনারস, আর অন্যান্য আছে, যেমন জিঞ্জার, আদা আছে, হলুদ আছে, ওই যে আমরা ধান্না মরিচ কই, ধান্না মরিচ আছে, এটার ইংরেজি নাম বার্ড বার্ড I chilli, এরকম এটা আছে, আরো অনেকগুলি আছে। তো অর্গ্যানিক আইটেম তো আমরা সেখানে করেছি। কিছুদিন আগে, দশ পনেরো দিন আগে আমরা শিল্প দপ্তরের উদ্যোগে একটা আমরা বায়ার সেলার মিট করেছি, ওটাও আনারস। এবং এখানে আমাদের আমাদের এখানে কি জানি নাম, কুলকার্নি সাহেব আছেন এখানে, উনি এখানে আপনাদের এখানে কাজ করছেন, ওনার ফ্যাক্টরিও আছে, তো ওইখানে এরকম করেছি। তো মূল উদ্দেশ্য হলো আমাদের রাজ্য ছোট্ট, একদম ছোট্ট হলেও প্রাকৃতিক সম্পদ আমাদের, এটা একটা বিউটি আছে।
মন্ত্রী সুধাংশু দাস বলেন,
আমাদের রাজ্যের অত্যন্ত সুস্বাদু আনারস, যেটাকে কিউ এবং কুইন ভ্যারাইটি হিসাবে পরিচিতি লাভ করেছে, এবং এই দুই ভ্যারাইটির আনারস শুধু আমাদের রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, দেশের বিভিন্ন জায়গায় তার মিষ্টতা মানুষের অন্তরকে স্পর্শ করেছে। এবং আমরা দেখছি আজ আমাদের রাজ্য আনারস রপ্তানিতে যেভাবে একটা মাইলস্টোন তৈরি করেছে এবং আনপ্রেসিডেন্টেড অ্যাচিভমেন্ট আমরা সেই সেক্টরে পাচ্ছি। এটার জন্য আমি সমস্ত আনারস চাষিকে হৃদয় থেকে সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, বর্তমান আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির আন্তরিক প্রচেষ্টা এই রাজ্যের কৃষকদের কল্যাণে প্রতিনিয়ত বিভিন্ন রকমের পরিকল্পনা নিয়ে এই সরকার কাজ করছে। বিশেষ করে এগ্রি অ্যালাইড সেক্টরকে বেশি থেকে বেশি স্ট্রেংথেন করার জন্য সরকার যে ইনোভেটিভ ডিসিশন এবং সিদ্ধান্ত দিয়েছে, এটা অনেকটাই প্রশংসার যোগ্য বলে আমি মনে করি। আমার কাছে এআরডিডি এবং ফিশারি ডিপার্টমেন্ট আছে, আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন এগ্রিকালচার ডিপার্টমেন্টের মিনিস্টার। এই যে agri allied sector, একটা সময় আমরা দেখেছি ভারত সরকারের এই যে এগ্রি অ্যালাইডটা কিন্তু একটা ডিপার্টমেন্ট ছিল, যেমন এগ্রিকালচার ডিপার্টমেন্টের সাথে আমাদের ফিশারি ডিপার্টমেন্ট, অ্যানিম্যাল হাজবেন্ডারি এটা কিন্তু যুক্ত ছিল।
Bureau report, news three sixty five day Tripura.
আমাদের প্রধানমন্ত্রী মোদীজি যখন থেকে দায়িত্ব নিলেন, তিনি বিশেষ করে স্মল অ্যান্ড মার্জিনালাইজড ফার্মার্সদেরকে ইকোনমিক্যালি স্ট্রেংথেন করার জন্য, এম্পাওয়ার করার জন্য এবং এই সেক্টরকে মাইক্রো লেভেলে স্ট্রেংথেন করার জন্য এটাকে কিন্তু ডিভাইড করলেন। সেপারেটলি মিনিস্ট্রি খোলা হলো। এখন ফিশারি মিনিস্ট্রি আলাদা, অ্যানিম্যাল হাজবেন্ডারি আলাদা এবং এগ্রিকালচার আলাদা, এবং অনেক বেশি ফান্ডও সেখানে দেওয়া হচ্ছে যাতে এই দপ্তরের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে মজবুত করা যায়। আপনারা নিশ্চয়ই জানেন, ভারতবর্ষের জিডিপি আমরা যেটা দেখছি প্রায় আঠারো থেকে কুড়ি শতাংশ কিন্তু কন্ট্রিবিউশন এই এগ্রি অ্যালাইড সেক্টর থেকে আসে। স্বাভাবিক কারণে এই সেক্টরের ভূমিকা বা গুরুত্ব কিন্তু অনেক বেশি। তাই আমাদের সরকারের দায়িত্ব, যারা কৃষক আছে, সেটা সবজি চাষি হোক, ধান চাষি হোক, বিভিন্ন ফুল ফলের চাষি হোক বা মাছ চাষি হোক, পশু পালনকারী চাষি হোক, এদের পাশে থাকতে হবে এবং এদেরকে আর্থিকভাবে এবং মানসিকভাবে তাদেরকে মোটিভেট করতে হবে। তার জন্য আমরা দেখছি এই দপ্তর কিন্তু অনেক বেশি ইতিবাচক ভূমিকা নিয়ে কাজ করছে। আজ আমাদের রাজ্যের আনারস যেভাবে বিদেশে রপ্তানি হচ্ছে, আমাদের দেশের বিভিন্ন জায়গায় রপ্তানি হচ্ছে, এটা শুধুমাত্র যে আমাদের আনারসের সুস্বাদু আনারসের মিষ্টতা মানুষের মধ্যে পৌঁছে যাচ্ছে এমনটা কিন্তু নয়, সাথে সাথে আমাদের রাজ্যের গ্রামীণ অর্থনীতিও কিন্তু মজবুত হচ্ছে।
সব মিলিয়ে একটি প্রাণবন্ত সাংস্কৃতিক ও কৃষি ভাবনায় সমৃদ্ধ এক আনারস উৎসবের সাক্ষী থাকলো কুমারঘাটবাসী।